এরকম সিম্পল এবং হোয়াইট বা নর্মাল ব্যাকগ্রাউন্ডকে আপনি কি চান এরকম একটা সুন্দর বা আকর্ষণীয় একটা চমকপ্রদ স্টুডিওতে রূপান্তর করতে? যদি চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী এ ধরনের ভিডিও পেতে সাহায্য করুন। তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা ডিজিটাল বা ভালো লেভেলে একটা স্টুডিও প্রয়োজন এবং সেই স্টুডিও আমরা অনেক সময় গ্রিন স্ক্রিন থেকে করে থাকি এবং সেগুলো আসলে আমাদের মন মতন হয় না, কারণ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে গ্রিন স্ক্রিনে ভালো রেজাল্ট আসে না। তো সেজন্য আপনাকে দরকার একটা সুন্দর এবং আকর্ষণীয় একটা স্টুডিও, আর সেই সুন্দর এবং আকর্ষণীয় স্টুডিও আজকে আমরা তৈরি করে দেখাবো। আজকে আমি যেখানে রয়েছি এর পিছন সাইডে যেটা রয়েছে এটা একেবারে একটা হোয়াইট ওয়াল, একটা সাদা ওয়াল। আমরা অনেকেই অনেক সময় টিনে ঘরে ভিডিও শুট করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের কালারফুল ওয়াল থাকে না বা সুন্দর সাদা ওয়াল থাকে না। তো সেক্ষেত্রে আপনি একটা সুন্দর বোর্ড অথবা একটি এক কালার বা সলিড কালারের একটা কাপড় নিয়ে নেবেন। যেমনটা আমি এখানে হোয়াইট একটা ওয়ালের সাথে আমি ভিডিও করতেছি, আপনি সেক্ষেত্রে একটা হোয়াইট বোর্ডের মাধ্যমে করতে পারেন। তো পরবর্তী যে বাকি কাজটুকু সম্পূর্ণ আমরা CapCut দিয়ে করব এবং চলুন সেই ভিডিওগুলো আপনাদের টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিই।
তো সর্বপ্রথম আমরা ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে নিব এবং এরপরে হাইপিক অ্যাপসটি আমরা প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিব। সফটওয়্যারটি ওপেন করার পরে আমরা পূর্বে ধারণকৃত স্ক্রিনশটটি এক্সপোর্ট করব এবং অ্যাডজাস্ট অপশন থেকে আমাদের ইচ্ছে মতন রেশিও অ্যাডজাস্ট করে নিব। এরপরে এখান থেকে এআই জেনারেট অপশনে চলে যাব এবং সেখানে আমাদের প্রয়োজনীয় রেশিওটা সিলেক্ট করব। আমরা সাধারণত ইউটিউবের জন্য sixteen into nine ratio select করি এবং এখান থেকে আমাদের ইচ্ছে মতন কমান্ড করব এবং আমাদের প্রয়োজন মতো একটু ওয়েট করার পরে এখানে অনেকগুলো ছবি চলে আসবে। এই ছবিগুলো থেকে আপনাদের ইচ্ছে মতন যেটা আপনাদের চয়েস হয় সেই ছবিটা সিলেক্ট করে সেভ করে নেবেন। ছবিটা নিয়ে আমরা সরাসরি চলে যাব CapCut-এ এবং সেখান থেকে আমরা প্রথমে আমাদের যে জেনারেটেড সব ছবিটি রয়েছে, যেটা আমরা এআই জেনারেটেড ছবিটি নিয়েছি, সেটা আমরা প্রথমে এক্সপোর্ট করব এবং ওভারলেয়ার অপশনে গিয়ে আমরা আমাদের ভিডিওটা এক্সপোর্ট করব এবং তারপরে আমরা চলে যাব মাস্ক মিরর অপশনে এবং সেখান থেকে আমরা এভাবে অ্যাডজাস্ট করে আমাদের প্রয়োজনীয় অনুযায়ী যেটুকু রেশিও রয়েছে সেটুকু আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিব এবং অ্যাডজাস্ট করার পরে আপনারা দেখবেন ঠিক এরকমের একটা আউটপুট আসবে, যেখানে আপনার মনে হবে যে আমরা রিয়েল একটা স্টুডিওতে বসে আমাদের ভিডিওটা জেনারেট করেছি। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।